আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম হংকং সম্বন্ধে। আমি বলেছিলাম সেখানে যে যারা আমরা ইউরোপের দেশগুলোতে যেতে পারছি না, বিশেষ করে সেনজেনভুক্ত যে সকল দেশ রয়েছে সেগুলোতে যে কোনো কারণে আমরা যেতে পারছি না, হয়তো অনেকেরই এইসব দেশগুলোতে যেতে অনেক বেশি কিন্তু কস্ট পড়ে যায়, বা অনেক সময় আমরা বিভিন্ন এজেন্সির প্রতারণার শিকার হয়ে বিভিন্ন কারণে হয়তো আমরা যেতে পারছি না। কিন্তু তারপরও আমরা একটা ভালো দেশে সেটেল হতে চাই, সেখানে যেতে চাই, সেখানে যেয়ে থাকতে চাই, একটা উন্নত জীবন যাপন করতে চাই, ভালো একটা ইনকাম করতে চাই, ফ্যামিলি নিয়ে সেখানে থাকতে চাই, এরকম যাদের চিন্তা ভাবনা রয়েছে ইউরোপের বাইরে। হয়তো ইউরোপে আমরা যেতে পারছি না, সবারই তো স্বপ্ন থাকে ইউরোপে যাওয়ার, হয়তো যে কোনো কারণে ইউরোপে যেতে পারছি না, বাট ইউরোপের বাইরেও কিন্তু আরো অনেক ভালো দেশ রয়েছে যেগুলোতে হয়তো অলমোস্ট ইউরোপের মতোই সুযোগ সুবিধা রয়েছে। তো এরকম একটা ভিডিও ছিল আমার হংকং নিয়ে, অনেকেই সেখানে আগ্রহ দেখিয়েছেন। হংকং নিয়ে, হংকং এ কিভাবে যাবেন, হংকং নিয়ে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা ফার্স্টে ট্যুরিস্ট ভিসাতে সেখানে যান। বাংলাদেশে অনেক ট্রাভেল এজেন্সি রয়েছে যারা কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে, হংকং এ ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে। আপনারা একটু খোঁজ খবর নিলেই কিন্তু পেয়ে যাবেন। আমি কোনো পার্টিকুলার কোনো একটা এজেন্সি নিয়ে কিন্তু আসলে বলতে পারি না, আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কোনো এজেন্সি প্রমোট করা এটা কিন্তু আমার কাজ না, যার কারণে আপনারা একটু খোঁজ খবর নিলেই কিন্তু পেয়ে যাবেন। অনেক এজেন্সি কিন্তু রয়েছে কাতারের মধ্যে যারা রয়েছেন, এখানেও কিন্তু অনেক এজেন্সি রয়েছে, প্রায় অলমোস্ট সব এজেন্সি কিন্তু হংকং এ ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে। আপনারা হংকং এ যেয়ে দেখে আসতে পারেন। আজকে নতুন আর একটা দেশ নিয়ে কথা বলবো। আজকের দেশটা হচ্ছে আমার খুবই পছন্দের দেশ। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে বাংলাদেশের বাইরে আপনি আর কোন দেশে সেটেল হতে চান, কোন দেশে থাকতে চান, তাহলে কিন্তু আমার লিস্টের ১ নম্বরে থাকবে এই দেশটি, সেটা হচ্ছে তুর্কি, তুরস্ক যেটা আর কি। তো তুর্কি নিয়ে এত কথা আমি কেন বলি, তুর্কি নিয়ে এর আগেও একটা ভিডিও আমি দিয়েছিলাম কিভাবে তুর্কির ট্যুরিস্ট ভিসা পাওয়া যায়। বর্তমানে কিন্তু মিডল ইস্ট থেকে এবং বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে তুর্কির ওয়ার্ক পারমিট হচ্ছে। তুর্কি নিয়ে কিন্তু আমার বিস্তর ধারণা রয়েছে, কারণ তুর্কিতে আমি গিয়েছি, সেখানে পথে প্রান্তরে বা তুর্কির বিভিন্ন সিটিতে আমার কিন্তু ঘুরে বেড়ানোর কিন্তু আমার অভিজ্ঞতা রয়েছে। সেখানে যারা বাংলাদেশি ভাইরা বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে যারা যায়, ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি, অনেকের সাথে কিন্তু কথা বলার অভিজ্ঞতা রয়েছে এবং তাদের লাইফ স্টাইল গুলো কিন্তু আমি নিজের চোখে দেখে এসেছি এবং সেখানকার আর্নিং সোর্স, সেখানকার কাজের পরিবেশ, এভরিথিং কিন্তু আমার কিন্তু খুব ভালোভাবে জানা আছে। তো যার কারণে তুর্কি নিয়ে আমি ভাবলাম যে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই। আপনারা যারা সেনজেনভুক্ত দেশগুলোতে যেতে পারছেন না, তারা আপনারা তুর্কি নিয়ে কিন্তু চিন্তা করতে পারেন। এর আগে বলেছিলাম হংকং নিয়ে, তো আমি আগের ভিডিওতেই বলেছি যে আমি বেশ কয়েকটা দেশের লিস্ট আপনাদেরকে দিব ইউরোপের বাইরে। তুর্কি কিন্তু তুর্কির অর্ধেকটা ইউরোপের, আবার অর্ধেকটা এশিয়ার মধ্যে, ইউরেশিয়ার দেশ বলা হয় তুর্কিকে। তো আপনারা জানেন যে তুর্কি এমন একটা দেশ যেখানে গেলে আপনি একই সাথে ইউরোপ এবং এশিয়া এবং অ্যারাবিয়ান এই সবগুলো কালচার কিন্তু আপনারা তুর্কির মধ্যে পাবেন এবং অসম্ভব সুন্দর একটা দেশ।
যেখানে গেলে যারা একটু ইসলামিক মাইন্ডের, যারা একটু চান যে একটু ইউরোপিয়ান কালচার থাক আবার একটু ইসলামিক কালচার থাক, তো দুইটারই একটা কম্বিনেশন রয়েছে কিন্তু এই তুর্কিতে। এবং তুর্কির কাজের পরিবেশ কিন্তু খুবই ভালো, বিশেষ করে ট্যুরিজম সেক্টর। আপনারা জানেন যে তুর্কি একটা ট্যুরিস্ট মানে কান্ট্রি, সারা বছর কিন্তু এখানে টুরিস্টরা থাকে। এখানে যারা স্বল্প পরিসরে যারা বিজনেস দিতে চান, ছোটখাটো যারা উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু ব্যাপক এখানে চাহিদা রয়েছে। বিশেষ করে ছোটখাটো রেস্টুরেন্ট জব, যেটা যেহেতু এখানে টুরিস্টরা বেশি আসে, সো এখানে রেস্টুরেন্ট ব্যবসাটা কিন্তু খুবই ভালো চলে। খুব বেশি টাকাও কিন্তু এখানে ইনভেস্ট করতে হয় না। তো তুর্কিতে কিন্তু আপনারা ছোট পরিসরে বিজনেস দিতে পারেন। আবার যারা ওয়ার্ক পারমিটে যেতে চান, এখানে কিন্তু কাজেরও ব্যাপক কিন্তু চাহিদা রয়েছে। তো যার কারণে আমি ভাবলাম যে তুর্কি নিয়ে কিছু কথা বলা দরকার। যদি একটা ভিডিও আমার রয়েছে তুর্কির ট্যুরিস্ট ভিসা নিয়ে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ার, এখানে কিন্তু রয়েছে এই ভিডিওটা, কিভাবে তুর্কিতে ট্যুরিস্ট ভিসায় যাওয়া যায়। তো আমার কথা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইনফরমেশন দিয়ে আমার একটা দায়িত্ব। তারপরও যদি আপনারা যে দেশটাতে সেটেল হবেন, যে দেশটাতে নিজের কেরিয়ার গড়বেন, সেই দেশে যদি একবার ট্যুরিস্ট ভিসাতে যেয়ে যদি একবার দেখে আসতে পারেন, নিজের চোখে যদি দেখে আসতে পারেন, নিজে যদি অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন, এটা কিন্তু আরো ভালো হয়। তো যার কারণে আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা তুর্কিতে যান, তুর্কি নিয়ে চিন্তা করেন। সবসময় যে আপনারা ফ্রান্সে, স্পেনে, ইতালিতে এই ধরনের বড় দেশগুলোতে যেতে পারবেন তা কিন্তু নয়। এই ধরনের দেশগুলোর বাইরেও কিন্তু আরো অনেক ভালো সম্ভাবনাময় অনেক দেশ রয়েছে। তুর্কিতে কিন্তু একটা সময় পরে কিন্তু পাসপোর্টও পাওয়া যায়। তুর্কির পাসপোর্টের ভ্যালু কিন্তু অনেক বেশি এবং তুর্কি অসম্ভব সুন্দর একটা দেশ। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা তুর্কিতে অন্তত পক্ষে যদি ফার্স্ট ওয়ার্ক পারমিটে যেতে নাও পারেন, টুরিস্ট ভিসাতে যেয়ে আপনারা সেখানে দেখে আসতে পারেন, কাজের পরিবেশটা দেখে আসতে পারেন। আপনার যে স্কিল রয়েছে সেই স্কিল অনুযায়ী সেখানে কতটা আপনার জন্য সুযোগ রয়েছে সেটা কিন্তু নিজে চোখে দেখে আসতে পারেন। আপনারা যারা কাতারে রয়েছেন তারা কিন্তু খুব সহজেই তুর্কির ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং ভিসা রেশিও আমি মনে করি ইউরোপের যে কোনো দেশ থেকে এখানে কিন্তু ভালো। ইউরোপের সেনজেনভুক্ত দেশের ভিসা রেশিও কিন্তু বর্তমানে অনেকটাই কম। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেতেও কিন্তু অনেক দেরি হয়ে যায়। অনেকে মনে করেন ওয়ার্ক পারমিট পেলেই আমি মনে হয় আমি চলে গেলাম। ওয়ার্ক পারমিট পাওয়ার ভিসা পাওয়া কিন্তু এক জিনিস না। ওয়ার্ক পারমিট হয়তো আপনার রিক্রুট এজেন্সি গুলো আপনাকে এনে দেবে, কিন্তু ভিসা পাবেন কিনা সেটা কিন্তু মানে অনেক পরের ব্যাপার। ভিসা কিন্তু এখন পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট। তো এক্ষেত্রে আপনারা তুর্কিটাকে খুব সহজভাবে নিতে পারেন। আমি মনে করি সেনজেনভুক্ত দেশের তুলনায় তুর্কিতে যাওয়াটা অনেকটাই কিন্তু সহজ। তো তুর্কির স্যালারিও অনেক ভালো, বিশেষ করে যারা রেস্টুরেন্টের কাজ জানেন, শেফের কাজ যারা জানেন, তাদের জন্য কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে তুর্কিতে। যারা বিভিন্ন 5 স্টার হোটেল বিভিন্ন সার্ভিসের কাজ জানেন, বিভিন্ন ক্লিনারের কাজের কিন্তু অনেক চাহিদা রয়েছে। কনস্ট্রাকশন রিলেটেড কাজের কিন্তু তুর্কিতে চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন তুর্কিতে অনেক, আপনারা জানেন যে তুর্কি অনেক বড় দেশ। তুর্কি বলতেই কিন্তু আমরা মনে করি ইস্তাম্বুল, ইস্তাম্বুল না, কিন্তু তুর্কিতে অনেক বড় বড় শহর কিন্তু রয়েছে। এখানে কিন্তু এগ্রিকালচার মানে কৃষির কিন্তু ব্যাপক কিন্তু একটা সম্ভাবনাময় একটা দেশ। এখানে যারা এগ্রিকালচার সেক্টরে, ফার্মের সেক্টরে বা বিভিন্ন ফ্রুটস এর গার্ডেনে যারা কাজ করতে চান তারা কিন্তু এখানে কিন্তু কাজ করতে পারেন। আমি কাতারে দেখেছি, আমি এজেন্সিগুলোর নাম আসলে বলবো না, এটা কখনোই আমার দ্বারা হবে না, কিন্তু আপনারা একটু চোখ কান খোলা রাখলে এই কাতারে কিন্তু অনেকগুলো এজেন্সি তুর্কি নিয়ে কাজ করে। আমাদের বাংলাদেশে একটা এজেন্সি রয়েছে, আপনারা দেখবেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের বিজ্ঞাপন রয়েছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি আসলে নাম বলতে পারি না, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে চলে যাবে। তো আপনারা একটু চোখ কান, যারা সোশ্যাল মিডিয়াতে খোঁজখবর রাখেন তারা দেখতে পারবেন তুর্কি নিয়ে কিন্তু অনেকেই কাজ করে এখানে। তো বাংলাদেশ থেকেও কিন্তু অনেক এজেন্সি রয়েছে যারা এখন তুর্কি নিয়ে কাজ করে। তো আপনারা তুর্কির ওয়ার্ক পারমিটে যেতে পারেন সরাসরি, যদি ভালো এজেন্সির সাথে যদি ভালোভাবে ডিল করতে পারেন, অথেন্টিক যদি মনে হয়, তুর্কি ওয়ার্ক পারমিটে যেতে পারেন। আর যদি সেটা যদি না পারেন, আপনারা তুর্কিতে ট্যুরিস্ট ভিসাতে চলে যান। কাতার থেকে এবং বাংলাদেশ থেকে কিন্তু খুব সহজেই কিন্তু কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, এটা নিয়ে একটা ভিডিও কিন্তু আমার রয়েছে অলরেডি। আমি আর নতুন করে এই জন্য এই ভিডিওতে বলবো না, আপনারা সেটা দেখে আসতে পারেন। ওই ডকুমেন্টস গুলো রেডি করে আপনারা জমা দেন, আপনাদের ভিসা হয়ে যাবে, ট্যুরিস্ট ভিসা। আপনারা নিজেরা যেও দেখে আসতে পারেন এবং নিজেরা ট্যুরিস্ট ভিসাতে যেয়ে কাজের সন্ধান করে কাজ একটা রেডি করে ওয়ার্ক পারমিট নিজেরাই রেডি করে আসতে পারবেন। ওখানে অনেক বাংলাদেশি কোম্পানি রয়েছে, ইন্ডিয়ান কোম্পানি রয়েছে, নেপালি পাকিস্তানি কোম্পানি রয়েছে, বা অনেক তুর্কিরও কোম্পানি রয়েছে, যেগুলো সাথে আপনারা কথা বলে কিন্তু আপনাদের সিভি গুলো সেখানে জমা দিয়ে নিজেরাই কিন্তু ওয়ার্ক পারমিট কিন্তু আপনারা কিন্তু বের করতে পারবেন। একটু চেষ্টা করলেই কিন্তু এটা হয়ে যায়। এটা আহামরি অনেক কঠিন বিষয় না। অনেকে বলবেন যে ভাই আমি এটা কিভাবে করব। ভাই আপনাকে ভালো কিছু করতে হলে নিজেকে একটু মাঠে নামতে হবে। সবসময় এজেন্সির উপরে অন্যের উপরে ডিপেন্ড করলে হবে না, আপনি নিজের মেধা শ্রম সবগুলোই কিন্তু এখানে দিতে হবে। তো আমার তুর্কি নিয়ে আমি ভাবলাম যে আপনাদের কিছু জানাই, যার কারণে ভিডিওটি করা। তো সবাই ইউরোপের বাইরে যদি চিন্তা করেন তাহলে তুর্কিটাকে কিন্তু আপনারা মাথায় নিতে পারেন। এই দেশটা খুবই অসম্ভব সুন্দর একটা দেশ। যদি কখনো যদি এখানে যান, আমার কথা সাথে কিন্তু আপনাদের <laughs> মিলে যাবে এটা, আপনারা গেলেই বুঝতে পারবেন যে আসলে কেন আমি এই কথাগুলো বলেছিলাম। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। নতুন কোনো দেশ নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি চাচ্ছি যারা ইউরোপে যেতে পারবেন না বা পারছেন না যে কোনো কারণে, তারা ইউরোপের মতোই আর একটা বেটার কোনো একটা অপশনে আপনারা যেন যেতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সুন্দর কমেন্ট করবেন। যদি কোনো ধরনের কারেকশন থাকে কমেন্টে সেটা লিখে আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।